আসন্ন মরশুমে শক্তিশালী যুব ব্রিগেড করার তাগিদে ইতিমধ্যেই দিব্যেন্দু বিশ্বাস, আমানদীপ, অভিষেক সূর্যবংশী এবং বাকি ফুটবলারদের, বাকি যে সমস্ত যুব ব্রিগেড আছে অর্থাৎ সেই যুব ফুটবলারদের সাথে কিন্তু চুক্তি বৃদ্ধি করতে চলেছে Mohun Bagan. এবং ইতিমধ্যে এই দিব্যেন্দু, অভিষেক এদের তো চুক্তি বৃদ্ধি হয়ে গেছে, আপনারা জানেনই। তবে আরও একজন যুব ফুটবলার, তাকে কিন্তু নিতে চলেছে Mohun Bagan. আর কে সেই এবং তার বিষয়ে বিশদে জানতে অবশ্যই ভিডিওটা থাকুন। তবে ভিডিওটা দেখার আগে আমি Niladri, welcome to Beyond Sports. আর ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো যে ফুটবলারের কথা বলছিলাম, সালাউদ্দিন আদনান, 21 বছর, 22 বছর, 23 বছর বয়সী, সদ্য 26 তারিখে 23-এ পা দিয়েছেন। 23 বছর বয়সী উইঙ্গার, অ্যাটাকিং মিডফিল্ডার বলতে পারেন, সেই কেরালিয়ান ফুটবলার সালাউদ্দিন আদনান, তাকে কিন্তু এবার 2 বছরের চুক্তিতে Mohun Bagan দলে নিল। এই সালাউদ্দিন আদনান সম্প্রতি যে RFDL conclude হলো, তাতে কিন্তু তৃতীয় স্থানাধিকারী দল মুথুট এফসির হয়ে কিন্তু নজর কাড়া তার পারফরমেন্স ছিল এবং সেমিফাইনালে ইস্টবেঙ্গলের কাছে তারা যে ম্যাচ মুথুট এফসি হেরে যায়, তাতেও কিন্তু তার গোল ছিল। এছাড়া তৃতীয় স্থান নির্ধারণকারী বেঙ্গালুরু এফসির মধ্যে সেই ম্যাচেও তার কিন্তু গোল ছিল এবং একটা বেশ প্রলিফিক তার গোল স্কোরিং রেকর্ড কিন্তু আছে। এছাড়া কেরালা ঘরোয়া ফুটবলে কেরালা ইউনাইটেডের হয়ে তিনি খেলেন। তো সেই ফুটবলারকে নিয়ে কিন্তু ঘরোয়া ফুটবল তাদের যে রিজার্ভ দল অর্থাৎ বা যুব ব্রিগেড, সেই যুব ব্রিগেডটাকে কিন্তু আরও স্ট্রং করলো Mohun Bagan, সেটা বলাই চলে। কারণ আপনারা জানেন গত কয়েক মরশুম ধরে Mohun Bagan এর সিনিয়র দল অসাধারণ পারফরমেন্স করলেও Mohun Bagan এর যুব দল কিন্তু সেই লেভেলের পারফরমেন্স করতে পারেনি। তাছাড়া যদিও তাদের বেশ কিছু যুব ফুটবলারকে সিনিয়র দলে ট্রান্সফার করা হয়েছে, তবে যুব ফুটবলারদের যে কলকাতা লিগ বা RFDL, তাতে কিন্তু Mohun Bagan এর পারফরমেন্স সেরকম উল্লেখযোগ্য ছিল না। এবার সেই পারফরমেন্সকেই আরও উন্নত করতেই কিন্তু এবার সেই দিকেও নজর দিচ্ছে Mohun Bagan ম্যানেজমেন্ট। এছাড়া কবে, অনেকেই প্রশ্ন করেছিলেন কবে Mohun Bagan CFL বা Durand Cup এর জন্য অনুশীলন শুরু করবে। এখনও পর্যন্ত যা খবর আমাদের কাছে, 10 থেকে 11ই জুন, 10 কি 11ই জুন Mohun Bagan অনুশীলন শুরু করবে। কোচ কে থাকবেন সেটা এখনও নির্ধারণ হয়নি, আরও কয়েকদিন সময় লাগবে। তবে Mohun Bagan যে 10 কি 11 অনুশীলন শুরু করতে চলেছে সেটা একদমই পাকা খবর। এইমাত্র আমাদের কাছে খবরও সেরকম এসছে এবং Mohun Bagan মাঠের যে পর্যবেক্ষণের কাজ কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে Mohun Bagan মাঠের কাজও কিন্তু চলছে। তো এক কথা বলাই যায় যে আর কয়েকদিনের মধ্যে আবারও কিন্তু তিন প্রধানের যাদের সেই এক্সাইটমেন্ট ফুটবল নিয়ে আবারও কিন্তু ফিরতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।